এই যে দেখুন বন্ধুরা, আমাদের আশেপাশের চারিদিক এখন পৌষ মাস, খুব সুন্দর মাঠ, দেখতে অনেক সুন্দর। আজ কিন্তু আমি ক্যাপ লাগিয়ে ভিডিও করছি। আসলে আপনারা দেখতে পাচ্ছেন অনেক রৌদ্র, আর রৌদ্রতে ক্যামেরার ইয়েটা ঠিকঠাক আসে নাই, নিচ থেকে ক্যামেরা করা, তাই ক্যাপ লাগিয়ে নিলাম। আর ক্যাপ লাগানো আমার একটা বড় শখ। আচ্ছা, তাহলে এখানে আমি পুরো বছরটাই মনে করুন আমি বৈশাখ মাসে রোপণ করেছিলাম। এগুলো মরিচ অনেক বিভিন্ন ধরনের মরিচ আমি লাগিয়েছি এখানে, অনেক জাল। আর এখানে রয়েছে আমার সিম গাছ। আজ আমি সিম গাছ থেকে পেরে নিলাম এক সন্ধ্যা আগেও খেয়েছি, যখন 160 টাকা কিলো ছিল তখন থেকে মানে ধরা শুরু করেছে, কিন্তু দুর্ভাগ্য একটা মারা গিয়েছে গাছ, আর এটা আপাতত বেঁচে আছে, এটা থেকেও আমি খেয়েছি আর অলরেডি চারা করেও নিয়েছি। এবার আমি পেরে নিচ্ছি বেশ কয়েকটা সিম, আমাদের পরিবারের এক সন্ধ্যা হয়ে যাবে। আর বন্ধুরা, নিচ থেকে সবজি চাষ করে এভাবে মানে ঘুরে কম বেশি বেশ না হলেও কম বেশি পাওয়া যায়, খুব খুশি লাগে। কিন্তু আমার বর যে মরিচ গাছ নিয়ে কত কথা বলতো, অযথা কষ্ট করে লাভ নেই, বাজার থেকে তোমার মরিচ যতই চড়া দাম হোক, 300 টাকা হলেও তোমার 100 গ্রামে 30 টাকা। কিন্তু এখন বলছে কি না, যদিও বাজারজাত মরিচ হলেও কিন্তু ঘরের একটাই কাফি। এই তো পেরে নিচ্ছি। কিন্তু ভাবলাম আগামীতে ছাদের উপরে দেব না বলে, কারণ অনেক কষ্ট হচ্ছে ছাদের উপরে যে কোনো সবজি লাগালে কিন্তু প্রচুর পরিশ্রম করতে হয়, বারবার ওঠানামা আর জল তুলতে হয়। আমি কিন্তু 24টা স্টেপ এসে তারপর আমি এই যে ছাদ বাগান করে থাকি, তাই অনেক কষ্ট। ছাদে ডেইলি ওঠানামা চড়া খুব কষ্ট। যাই হোক, ফসল এসেছে তাই খুব খুশি লাগে।
আসলে বন্ধুরা, এখানে একটা টিপস আপনাদেরকে বলে দিই। আমি সবসময় টিপস শেয়ার করে থাকি। আমি ভেবেছিলাম অর্গ্যানিক উপায়ে আমি আমার সবজি চাষ করব, কারণ আমরা যেগুলো বাজারজাত সেগুলো কিন্তু পশুর সার প্রয়োগ করেন, কিন্তু আমরা যা ঘরে সবজি চাষ করব সেটা ফ্রেশ করেই খাবো। এই উদ্দেশ্যে আমি গাছটা শুরুতে ভালো হয়েছিল, মধ্যে কিন্তু এইবার কিন্তু খুব রৌদ্র প্রখর ছিল, সে সময় গাছের পাতাগুলো লাল হয়ে শুকিয়ে যাচ্ছিল। তখন কিন্তু আমার কাজের মাসি এসেছিল মাঝে মধ্যে। আমি আসলে কাজের মাসি রাখি না, এই তো বর্তমানে কিছুটা অসুস্থ, তাই ও আসে সপ্তাহে দুদিন করে। ও বলেছিল উস্তাদ দিয়ে দেন কাকি, এভাবে বলছিল। যাই হোক, আমি উস্তাদ দিয়েছি, তবু উস্তাদে কোনো কাজ আসেনি। তারপর ভাবলাম এই যে গাছটা প্রায় পাতাগুলো শুকনো শুকনো হয়েছিল, তখন আমি কি করলাম, ইউরিয়া আর সাথে ডিএপি এই দুটো মিক্স করে মাটি কিছু খুঁড়ে সাইডের দিকে অল্প অল্প দিয়ে দিয়েছি। তখন থেকে বেশ গাছটা খুব ভালো হলো। আর আগে কিন্তু জল দিতাম রেগুলার, পরের দিকে আমি ভাবলাম মোটেই জল দেব না। জল দেওয়ার কারণে একটা তো পচে গিয়ে মারা গেল, সে কারণে জল দেই না। আপাতত সপ্তাহে একদিন বা দুদিন দেই। আর গাছটা যেগুলো ডালপালা ছিল অনেকটাই মরে গিয়েছিল, আর ইউরিয়া সার আর ডিএপি দেওয়াতে গাছটা পুনরায় ভালো হলো। যেগুলো রয়েছে সেই ডালগুলোতে অনেক ফুল ফুটেছে। যাই হোক, এখানে এই যে মরিচ গাছটা দেখানোর বিশেষ অর্থ হচ্ছে, এটা আমি বৈশাখ মাস থেকেই রোপণ করেছিলাম, কিন্তু অনেক মরিচ অনেক এসেছে গাছে, আর চারাও করে নিয়েছি, অনেকেই দিয়েছি, সবাই এই গাছের চারা পেতে চাইছেন, তাই আমি দিয়েও দিয়েছি। কারণ গাছটা খুব সুন্দর আর মরিচগুলো অনেক সুন্দর। দেখুন মরিচগুলো, একটা মনে করুন দুটো হলেই আর তরকারিতে আর মরিচের কোনো প্রয়োজনই পড়বে না, এভাবে এত ঝাল মরিচ। আর এই তো নিচে দিয়েছি আরও। আসলে বন্ধুরা, মরিচ আমরা টবে বা বস্তায় আমি যে সিমেন্টের ভেগে করে ইয়ে করেছি। এই যে আরেকটা নতুন গাছ, এটা নতুন ধরা শুরু করেছে, একটা ইয়ে দুটো দুটো বেরোচ্ছে, এটাও কিন্তু খুব সুন্দর গাছ।
এটা এখানে রয়েছে আমার এই যে এগুলো মরিচ কিন্তু ঘিয়ের গন্ধ করে, আমরা যে ঘি খাই সেই ঘিয়ের গন্ধ করে। আর এখানেও বেশ কয়েকটি গাছ লাগিয়েছি, সেটা কিন্তু আমি সাপোর্ট দিয়েছি, হয়তো আপনারা খেয়াল করেছেন কি না, সুতোর সাহায্যে সাপোর্ট দিয়েছি, কারণ অনেক ভারী থাকে তো, মরিচগুলো ঝুলে রয়েছে, অনেকটা খাড়া রয়েছে সেগুলো, সে কারণে আমি সুতো দিয়েই বেঁধে রেখেছি। আর এখানে দিয়েছি 12 মাস ধরবে বলে, ফুলও এসেছে অলরেডি, বেগুন গাছ। আর এই তো আমার চারাও করে নিয়েছি। তো অনেকে খেতে শুরু করেছে, অনেকের সবে মাত্র সিম গাছে ফুল ফুটেছে, সিম এসেছে। আর এটা দেখুন, এটাকে আমরা বলে থাকি, ভুলে গেলাম, সিলটি, সিলটি বলে থাকি। আর এই সিম চারাগুলো সবার জন্য আমি শুকিয়ে রেখেছি, শুরুতেই যেগুলো এসেছিল গাছে সেগুলো শুকিয়ে রেখেছি, সবাই চাইছেন কিন্তু। কার্তিক মাস শুরুতেই গাছে ফুল ফোটে। আর এই যে দেখুন আমার ধুন্দুলটা, আমি ইতিমধ্যে কত ধুন্দুল পেরে থাকি, কিন্তু আমার ধুন্দুলের মেন ইয়ে ঝড়, হ্যাঁ, মেন গাছটা এটি, মেন মূল কাণ্ড, ঝড় বলেছি সরি, মূল কাণ্ডটি এটি, কিন্তু কাণ্ডটি শুকিয়ে গেছে। একমাত্র এই যে দেখুন একেবারে ঝাদু, সেই ঘাসের শিকড়গুলো এসে পুকুরের ঝোলে পড়েছে, আর পুকুরের মাটি ছেয়ে রয়েছে, সে কারণে গাছটি এখনও বেঁচে আছে। কিন্তু আসল গাছের যে মূলটা সেটা কিন্তু শুকিয়ে গিয়েছে, দেখুন একেবারেই শুকিয়ে গিয়েছে। শুধু বেঁচে আছে এই যে গাছের শিকড়গুলো পুকুরের মাটিতে আঁকড়ে ধরেছে, সেটা দিয়েই গাছটি বেঁচে আছে। আর খুব সুন্দর ধুন্দুলও গাছে হচ্ছে, প্রায় অনেকেই দিয়েছি, নিজেও খেয়েছি। কিন্তু আমার না বন্ধুরা, সবজি লাগানো আমার খুব একটা শখ, কিন্তু আমি মানুষকে দিয়ে খেলে কিন্তু আমি খুব খুশি হই। নিজের জন্য আমি দু সন্ধ্যা খেলে আর খেতে চাই না। এই তো ধুন্দুল আমি মাত্র 3বার খেয়েছি আমাদের বাসায়। আর তো সব আমার বোনরে দিয়েছি, প্রতিবেশী কাকিমণিরে দিয়েছি, দুজন কাকিমণিকে দিয়েছি। আর গতদিন আমি যখন ডাক্তার দেখাতে গিয়েছিলাম হাইলাকান্দি, তখনও সেই ডাক্তারবাবুর জন্য নিয়ে গিয়েছিলাম। আমার বড়দি বলেছিল, তুমি নিয়ে এসো, ডাক্তারবাবু ও তো সবজি কিনে খায়, নিয়ে এসো। আমি নিয়ে গিয়েছিলাম, খুব খুশি হলো।
আর এই তো আমার আশেপাশে দেখালাম। এখন আমি এই শিম দিয়ে ইরলপা বানাবো। তো আমার শাশুড়ি দেখে খুব খুশি হয়েছে, কারণ গত কত মাস ধরে আমি এর মানে চেষ্টা চালিয়ে যাচ্ছিলাম। গাছে গোবর দিচ্ছি, জল দিচ্ছি, কতবার ছাদ থেকে ওঠানামা করছি। এভাবে খুব ভোরে, খুব ভোরে মানে আমি 6টার সময় হয়তো ঘুম থেকে উঠি, তখন ছাদে গিয়ে গোবর, জল সব কাজ করে তারপর বাড়ির উঠান আঙিনা ঝাড়ু দিয়ে সব কাজকর্ম শেষ করে তারপর শাশুমাকে সকালের টিফিন বানিয়ে দিই। তো এই তো ফলটা দেখে সে খুব খুশি হয়েছে। বলছে কি, কারো এখনো মানে কারো বাড়িতে শিম হয় না, আমরা এই তো দুই তিনবার খেয়েছি, এটাই বলছে। আর কাকিমণি, পাশের কাকিমণি ধরে, ও আমার ভিডিও সবসময় রেগুলার দেখে আর আমাকেও বলে। তো আজ বললাম, "কাকিমণি, তুমি এটা বানিয়ে ফেলো, তোমাকে ভিডিওতে ক্যাপচার করবো।" তাই ও খুশি খুশি শিমগুলো তৈয়ার রেডি করে দিচ্ছে। ওকেও দিয়েছি এক বাটি তরকারি, ইরলপা, শীতলের ইরলপা। শীতল আমাদের প্রধান খাদ্য। হয়তো অনেক, যে কোনো একটা জাতির মানে প্রসিদ্ধ একটা খাদ্য থাকে। আমাদের হিদল প্রসিদ্ধ না, কিন্তু প্রসিদ্ধ কারণ আজকাল সবাই খায়, যে কোনো জাতিগোষ্ঠীর লোক শীতল খায়, কিন্তু আমরা ঘরে বানিয়ে খাই। সেই শীতল শুটকি না, আমরা কিন্তু ঘরে অতিরিক্ত পরিশ্রম করে এত, বাজার থেকে আনে, সেটাকে পরিষ্কার করে ধুয়ে রোদ্রে দিয়ে তারপর শুকিয়ে কত যত্ন করে গিয়ে তারপর শীতল বানিয়ে ফেলি। শীতল কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুব ভালো হয়। যখন পেটে অসুখ হয় তখন কিন্তু শীতলের পাল্টই খেলে বা শীতলের পাল্টই খেলে বা ইরলপা খেলে পেটের রোগ শোক চলে যায়। ধন্যবাদ সবাইকে।